তো বন্ধুরা, খাড়া কেটে জল আনতে চললো, মেয়ে ছেলেদেরই এটা
করণীয় একটি শুভ কাজের অংশ বিশেষ।
এবং সেই চিরাচরিত প্রথা অনুযায়ী একটা পুষ্করণী মানে বড় পুকুরে আমাদের যেখানে সার্বজনীন সব ধর্মীয় কাজ এবং আচার অনুষ্ঠানে আমাদের ঘট ভরতে যাওয়া হয়, খাড়া কেটে জল এটাই বলে, ভোরবেলাতে মূলত হয়ে থাকে। তো সময় পরিবর্তন এবং কালবেলা বারবেলা দেখে শুনে এখন আনা হচ্ছে। দুটি কুমারী বাচ্চা মেয়ের মাথায় ঘোমটা পরিয়ে দুটোই কলস নিয়ে তারপর সেটা আমাদের পুষ্করিণীতে যাওয়া হবে। তো ব্যঞ্জনের বাজনা সহযোগে মেয়েদের দল এবং তার সঙ্গে ব্যঞ্জনের সদস্যরা আর পাড়ার লোকজন এ দুয়ারে ও দুয়ারে, এ ঘরে ও ঘরের সামনে প্রত্যেকে কিন্তু ভিড় জমিয়েছেন দেখার জন্য। দারুণ একটা মঙ্গলময় সুন্দর একটা অনুষ্ঠানমূলক একটা চিরাচরিত প্রথা, দারুণ উপভোগ করার মতো। আপনারা স্কিপ করে না বেরিয়ে গিয়ে পুরো ভিডিও ভিডিওটা দেখুন, আপনারা খুব আনন্দ পাবেন এ বিষয়ে আমি আশা প্রকাশ করতে পারি। অবশেষে আমরা পুকুরের ঠিক ঘাটে চলে এলাম। তো এখানে এবার ঘটে জল ভরা হবে। মেয়েদের দলটি কিন্তু ওই বাগানটার কাছে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, আর দুইজন এলো, মানে মেয়ের পিসিমণি, ও কিন্তু জলটা এই দুই ভাইজিকে ভরে দেবে, তাদের পায়ে জল টল দেবে। তারপর কিন্তু পুকুরে ঘাট থেকে আবার বাড়ির পথে রওনা দেওয়া হবে। তো আমি পুরো চিত্রটাই আপনাদেরকে দেখাবো। grammya sankskrriti, চিরাচরিত বিয়ের যে প্রথা বা নিয়ম সব কিছু মেনেই কিন্তু বিয়েটা মূলত হচ্ছে। গ্রাম মানেই তো সংস্কৃতি, সংস্কৃতিতে ভরা একটা ভরপুর বিনোদনের জায়গা এবং বৈচিত্র্যময় আচার অনুষ্ঠানের একটা মেলবন্ধন দেখতে পাওয়া যায়। তো সেই চিরাচরিত প্রথা এবং নানা রকম নিয়মকানুনের যে উপস্থিতি এবং সব কিছুই মান্যতা দিয়ে মেনে চলে, তারপর যে কোনো আচার অনুষ্ঠান, শুভ কাজ, বিবাহ অনুষ্ঠান সব কিছুতেই কিন্তু আলাদা একটা প্রাধান্য দেখতে পাওয়া যায়। সব কিছু মানে প্রথাই কিন্তু মানা হয় নিখুঁতভাবে। তো সেইভাবেই দেখুন ঘটিতে করে জল দুই ভাইজিকে দুই ঘটি ভরে দেওয়া হলো, পূর্ণ ঘট এটাকেই বলা হয়। তো গ্রাম্য সংস্কৃতি
বনশ্রী, বনশ্রীর কিছু একটা ভূমিকা থাকুক, মোবাইলটাকে নিয়ে চুপটা দাঁড়িয়ে কিছু একটা কাজ হোক এখানে।
কেমন সেটা আপনারা পুরোটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। কি হই হুল্লোড়, কি আনন্দ, কি পরিবেশ, সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ।
এ ফুলি, তুই ডুব দিবি না?
আমরা পুকুরের ঘাটে এসছি, এখানে কিন্তু পাড়ার লোকজন প্রত্যেকে কিন্তু দাঁড়িয়ে আছে।
ডুবে ডুবে যা, নিয়ে উঠে যা।
এখন পিসিমণি ভাইজিদের পা ধুয়ে দিয়ে এরপর পূর্ণ ঘট নিয়ে বাড়ির পথে রওনা দেওয়া হবে। তো পুকুরের ঘাট থেকে খাজুর গাছ, অশ্বত্থ গাছে ঘেরা, আকন্দা গাছের ফুল চতুর্দিকে।
দারুণ একটা পুকুরের পরিবেশ, জমজমাট, মানে বৈকাল পড়ন্ত বিকাল এটা। তো পাড়ার লোকজনও কিন্তু জমায়েত হয়েছে, সবাই কিন্তু দেখছে। মূলত এই রকম আচার অনুষ্ঠান দেখতে পাওয়া যায় না এখন, তো সব কিছু অনুষ্ঠান সংক্ষিপ্ত হয়ে গেছে। কোনো ঠাকুরতলায় বিয়ে হয়ে যাচ্ছে, রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যাচ্ছে, কিন্তু এই যে বিয়ের আচার অনুষ্ঠান সেটা কিন্তু মূলত দেখতে পাওয়া যায় না। তাই এখন এই অনুষ্ঠানগুলো সত্যি বিরল। তাই মানুষ কিন্তু উপচে পড়েছে, বাড়ি থেকে বেরিয়ে ঠিক নিজেদের নিজেদের দুয়ারে দাঁড়িয়ে আছে, দেখছে, উপভোগ করছে। আমাদের দলটি কিন্তু এখন বাড়ির পথে রওনা দিল। আমরা চলুন, আমরা পাড়ায় পাড়ায় রাস্তাটা ধরে, ঢালাই রাস্তা ধরে কি benjon bajna সহযোগে বাড়ির পথে রওনা দিই। আমাদের পাড়াগুলো, ঘর বাড়িগুলো, মানুষজনগুলোকে আপনারাও দেখতে থাকুন। দেখুন আমরা মোড়লপাড়া ঢুকলাম, ডোমপাড়া পার হয়ে এসে মোড়লপাড়া। মোড়লপাড়াতে দেখুন পিসিমণি খুব নৃত্য দেখালো। আমি বলছি পিসিমণি একটু নাচো, ভাইজির বিয়ে। ভাইজি না, মূলত এটা কিন্তু ঠাকুমা হচ্ছে, মানে যে ভাইজিটার বিয়ে হচ্ছে তার ঠাকুমা। তো নাতনির বিয়েতে হই হুল্লোড় করে চলে গেল মোড়লপাড়া পার হয়ে। আমরা এবার গ্রাম পুকুর, গাঁ পুকুর বলতে গাঁ পুকুর এইটা মাঝ পুকুর, গোটা গাঁয়ের মাঝখান। আমরা এখানে মনসতলা, দুর্গাতলা, কালীতলা, ধর্মরাজতলা, ষাটতলা পার হয়ে কিন্তু আমাদের দলটা এগিয়ে আসছে। এবার ক্লাব প্রাঙ্গণের পাশ হয়ে আমাদের কিন্তু এবার বিয়ে বাড়ির ঠিক সন্নিকটে চলে এলাম। তো দেখুন অপূর্ব একটা গ্রাম বাংলার মাঝে পুকুরের পরিবেশ, দেখুন বাঁশ বাগান আর চতুর্দিকে আম অশ্বত্থ বট পাকুড়ে ঘেরা, দারুণ মনোরম পরিবেশ। ব্যঞ্জনের সঙ্গে আমাদের পুরো দলটা চলে আসছে, দুই কুমারী মেয়ে, দুই ভাইজি, পূর্ণ ঘট কিন্তু খাড়া কেটে জল কিন্তু নিয়ে চলে আসছে। আর তার সঙ্গে আসছে আমাদের সদল বল, আত্মীয় পরিজন, পিসি, কাকিমা, ভাইঝি, তারপর ঠাকুমা, দাদা, দিদাই প্রত্যেকেই কিন্তু সামিল হয়েছে।
হেসে ফেলে তো টাটা দিয়ে যেতে হয় না। টাটা, হাই, বাই বাই, কিচ্ছু না তো।
সবাই টাটা দিচ্ছে আপনাদেরকে, আপনাদেরকে সবাই কিন্তু টাটা দিল।
ঠিক ঠিক মনে ঠিক আছে।
অপূর্ব পরিবেশ, তাই না বন্ধু? গ্রামের বিয়ের ঐতিহ্য তো আলাদা, মনোরম পরিবেশ। আমরা এবার আমাদের ঠিক পাশ হয়ে যাচ্ছি তপাদার পাড়া। তপাদার পাড়া একটু পেরিয়ে গিয়েই কিন্তু আমাদের বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ির ঠিক কাছাকাছি চলে এসেছি। তো আমরা বিয়ে বাড়ি পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো। আপনারা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, দারুণ দারুণ মজা হবে। আমি আপনাদেরকে টাটা দিতে বলছি।
এই টাটা দিয়ে যা, টাটা দিয়ে যা।
দেখুন যার বিয়ে হচ্ছে তার কিন্তু কাকুমা, জেঠুমা, তাদেরই দল। মূলত প্রত্যেকে আপনাদেরকে টাটা জানিয়ে দিল।
তো ফের একবার বাড়ির ঠিক সামনেই চলে এলাম। অপূর্ব আলোকসজ্জায় সুসজ্জিত করা আছে। এগুলো সন্ধ্যাবেলা থেকে সব লাইট জ্বালানো হবে। দারুণ উপভোগ করার মতো সিনারি করা হয়েছে। গেট এটা, আর এটা বাড়ি। একটা বড় অশ্বত্থ গাছে ঘেরা, আবৃত ছাতার মতো, কচি মুকুলে আবৃত। তো আমরা এবার বাড়িতে ঢুকছি, তো আপনারাও ভিতরে প্রবেশ করুন। চলুন দেখি বাড়িটা কেমন সাজানো হয়েছে। প্যান্ডেলের ফুল, তারপরে নকশা এবং নানা রকম আলোকসজ্জায়। তো নাচতে লাগলো পিসিমণি পিসেমশাই প্রত্যেকে। তো চলুন এই নৃত্যের সঙ্গে সঙ্গেই আমরা বাড়ি প্রবেশ করি। পিসিমণিরা, পিসেমশাইরা, বোনেরা আর আত্মীয় পরিজন সকলে মিলে হই হুল্লোড়ের সঙ্গে সঙ্গে কাকিমণি, জেঠুমণি, দিদাই, ঠাম্মা প্রত্যেকেই এখন বাড়ির ভিতরে প্রবেশ করছি সকলে মিলে। দেখি সরলতলা কেমন সাজানো হয়েছে, ভিতরের আলোকসজ্জা, প্যান্ডেল, তারপর ফুলের মালা, লাচি, চেন, কি সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন। এটা বাড়ির ভিতর, বাহ বাহ চমৎকার, দারুণ উপভোগ করার মতো। দেখুন কত সুন্দর আলপনা আঁকা। গ্রামের বিয়ে, আলাদা ঐতিহ্য, দারুণ সংস্কার, সব কিছুই মেনে কিন্তু বিয়ে হচ্ছে। এখন দেখুন কুমারী দুই ভাইজির কাছ থেকে কিন্তু পিসিমণি করলো কি, ঘর দুটি ঠিক ধান দুব্বা দেওয়া আছে সেই ঠিক যথাস্থানে স্থাপন করলো আমপল্লব দিয়ে। এখানে কিন্তু বিয়ে সুসম্পন্ন হবে। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওগুলো ঠিক আমি এভাবেই আপনাদের কাছে উপস্থাপন করব। আমার YouTube channel Partha Chatterjee vlog এবং ফেসবুক পেজ একটু ফলো করে রাখবেন। ততক্ষণ টাটা, বাই বাই।